শিলিগুড়ি,পানিট্যাংকি ভারত-নেপাল সীমান্তে গ্রেপ্তার এক পাকিস্তানের নাগরিক সহ দুই নেপালের নাগরিক। ধৃতরা হল সাইফ উল্লাহ, পাকিস্তানের মরদান জেলার বাসিন্দা এবং মন বাহাদুর থাপা ও মেঘ বাহাদুর মঙ্গর নেপালের বাসিন্দা। জানা গিয়েছে, শুক্রবার ভারত নেপাল সীমান্তে টহলরত এসএসবি চার এক নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা নেপাল থেকে আসা একটি চারচাকার গাড়ি আটক করে জিজ্ঞাসাবাদ করে। এরপর তাদের কথায় অসঙ্গতি মেলায় তিনজনকে আটক করে এসএসবি পরবর্তীতে খড়িবাড়ি থানার পুলিশের কাছে তুলে দেওয়া হয়। পুলিশ সূত্রে খবর, পাকিস্তানের বাসিন্দা সাইফ উল্লাহের দুবাইতে একটি নিরাপত্তা সংস্থা রয়েছে। নেপালের ধৃত দুই বাসিন্দার সঙ্গে যৌথভাবে কাজ করে। তারা ভারত নেপাল সীমান্তের পানির ট্যাঙ্কিতে তাদের গাড়ি মেরামত করতে এসেছিল। আজ ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
के मामले को लेकर जो हत्याकांड घटी थी, चार लोगों ने मिलकर एक व्यक्ति की हत्या की थी, उस मामले में अपना आज फैसला सुनाया है। खोरीबाड़ी में एक जमीन, खेती की जमीन को लेकर जो है एक हत्या की घटना घटी है। एक।